আপনারা দেখছেন আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ कि हमने एक भन्दे बच्चन हो कि उन्हें हमारे यही कंपनी इधर अगले से हमारे क्यों हेल्प कोचेस फाइजर कोचेस उन्हें भी उन्हें भन्दे बच्चे नहीं चाहिए तो उन्हें थोड़ा तो एक तो कोर्स करना है तो ऐसे उस तरह से कुछ करना और मिडिया आपने हमारे इस से हमारे लोगों के जरिए हमारा भारत तो में थाउजेंड क्यूटी तो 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 तो

তাদের হেলথ কে নিচে করব যদি কোনো অবশ্যই দরকার পড়ে সেটাও আমরা করব যদি কোনো আইসিউ দরকার পড়ে সেটাও আমরা করব এই যে বলটা আছে সেটা সবসময় একটা ডিপ্লাইট চলে এই বলটাকে লোক খুব একটা চোখে দেখে হসপিটালের সামনে এটা আমার দ্বিতীয় ইভেন্ট আর কি দুর্গা সময় আমাদের কিছু বাচ্চাদের ওনারা নিয়ে গেছিলেন গিয়ে তাদের বিভিন্ন বিশিষ্ট প্যান্ডেলগুলো ঘোরানো বা তাদের বাচ্চাদের যেটা আনন্দ দেওয়া করেছে সেটা খুব বাচ্চারা আনন্দ পেয়েছে এবং এসে আমাকে বলেছে নেক্সট প্রোগ্রাম যখন এটা আমরা করতে যাই যখন প্রোপোজালটা নিয়ে যায় সেটা আমরা খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নিচ্ছি এই কারণে এটা খুব প্রয়োজন কারণ হচ্ছে আমরা এই জি গেসে নিয়ে কাজ করি কিন্তু এসিডি থেকে শুরু করে বাকি যে প্লেস্টগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমাদের পড়ানোর মধ্যে ক্যাপাসিটিটা বা এই ল্যাবটা নেই আজকে জগন্নাথ হসপিটালের পক্ষ থেকে বা চেয়ারম্যান সাহেবের পক্ষে আছে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে আমরা একসাথে জগন্নাথ হসপিটাল এবং দুর্গা মহিলা সমন্বয় কমিটি যৌথভাবে যে আমরা যে কাজটা শুরু করেছি আগামী দিনে আরও অনেক কাজ আমরা একসাথে করব এবং আরও বিভিন্ন যারা প্রান্তিক জনগোষ্ঠী আশা করি চেয়ারম্যান সাহেবের সেটাই লক্ষ্য বা উদ্দেশ্য যে পিছিয়ে পাওয়া জনগোষ্ঠীদেরকে নিয়ে কাজ করা এবং তাদের যাতে আমরা সার্ভিসগুলো দিতে পারি বিভিন্নভাবে সেটা আমরা চেষ্টা করবো যে একসাথে সুন্দর করে যৌথভাবে কাজ করা আর এনারা প্রত্যেকটা মানে দুটো একসাথে আমরা কাজ করলাম এনাদের প্রত্যেকটা স্টাফ বা যা আমাদের সঙ্গে যাদের যোগাযোগ আছে সবাই খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং প্রজ্ঞাপন সুন্দরভাবে পরিচালনা করছে আজকে সত্যি আমি এখানে আসার পর দেখে কিন্তু খুব ভালো লাগছে বিভিন্ন হসপিটালে আমরা পেশেন্ট পাঠাই সেখানে আর আজকের ব্যাপারটা একটু আমার কাছে ডিফারেন্স রয়েছে আর একটা কথা যেটা বলবো সবসময় কিন্তু ক্যাম্প করে এরকম হবে না আমরা পেশেন্ট কিন্তু পাঠাতে থাকবো যখন আমরা যৌথভাবে কাজ করছি পাঁচজন দশজন এরকম করে পাঠাতে থাকবো সেটা আমাদের আর্জি আর কি আপনাদের কাছে আর